এখন থেকে আপনার মুখের কথাতেই চলবে আপনার মোবাইল। আর কেউ আপনার কথা শুনুক বা নাই শুনুক, আপনার মোবাইল ঠিকই আপনার কথা শুনবে। এই কাজটি করার জন্য আমরা প্রথমে চলে যাব google প্লে স্টোরে। google প্লে স্টোরে গিয়ে সার্চ করব voice access. voice access লিখে সার্চ করে আমরা এই লোগো থেকে এই লোগো থেকে আমরা এই অ্যাপসটি ডাউনলোড করে নেব। এই অ্যাপসটি গুগলেরই একটি অ্যাপস, আমাদের কোনো চিন্তার কোনো কারণ নেই। তারপর আমরা ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করে আমরা ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর আমাদের সেটিংস নিয়ে যাবে। সেটিংসে নিয়ে আমাদের পারমিশন দেওয়ার জন্য বলা হবে। আমরা ভয়েস অ্যাক্সেসে ক্লিক করব। তারপর আমরা এই যে ইউজ voice access এই পারমিশনটি দিয়ে দেব। পারমিশনটি দেওয়ার পর আমরা তারপর এগ্রিতে ক্লিক করব। এগ্রিতে ক্লিক করার পর আবার ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পর আমরা এখানে দেখবেন লিস্ট
Listen for comments.
এটি সিলেক্ট করে তারপর আমরা কন্টিনিউতে ক্লিক করব। তারপর আমরা মাইক্রোফোন মাইক্রোফোনটি অ্যালাউ করে দেব। অ্যালাউ দেওয়ার পর তারপর আমরা আবার কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর আবার কন্টিনিউতে ক্লিক করব, তারপর আবার কন্টিনিউতে ক্লিক করব, তারপর ফোন আমরা অ্যালাউ করে দিব, তারপর আবার কন্টিনিউতে ক্লিক করব, তারপর আবার কন্টিনিউতে ক্লিক করব, তারপর আবার কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর আমাদের সব সেট আপ শেষ। এখন আমরা শুধু ফিনিশে ক্লিক করব। ফিনিশে ক্লিক করলে আমাদের সব কাজ শেষ হয়ে যাবে। কিন্তু এখন এখন আমাদের ফোনটি voice control হয়নি। voice control করার জন্য আবার নোটিফিকেশন টান দেবো, নোটিফিকেশন বারটি টান দেবো। টান দেওয়ার পর আমরা voice access এখানে যে নোটিফিকেশনটি আসবে এখানে একবার ক্লিক করব।
Voice.
এখানে ক্লিক করার পর আমাদের ফোনটি voice access হয়ে যাবে।